আসসালামু আলাইকুম ভাইয়ারা, এইচএসসি 25 ব্যাচের আগামীকাল হায়ার ম্যাথ দ্বিতীয় পত্রের পরীক্ষা। তো হায়ার ম্যাথ দ্বিতীয় পত্রে আমাদের সমতলে বস্তুকণার গতি বা গতিবিদ্যা চ্যাপ্টারে কিছু Iconic Math আছে, যে ম্যাথগুলো প্রত্যেক বছরই আমাদের এসে থাকে। তো সেরকম কিছু ম্যাথ যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে তোমাদের একটা সাজেশন নিয়ে চলে আসছি। এই ম্যাথগুলো দেখে যাবা, ইনশাল্লাহ এখান থেকে দেখবা একটা দুটা কমন চলে আসবে, ঠিক আছে? তো এখানে হচ্ছে আমার সবগুলো ম্যাথ এই যে স্টার মার্ক করা আছে, এগুলো হচ্ছে তোমরা নিজেরা একটু সলভ করে যাবা বাসা থেকে। এই ম্যাথগুলোর সুবিধা হচ্ছে এগুলো প্রমাণ তো ডিরেক্ট হুবহু বই থেকে তুলে দেয়, ঠিক আছে? তো এই ম্যাথগুলো হচ্ছে তোমরা একটু বাসা থেকে দেখে যাবা, তাহলে দেখবা এখান থেকে চলে আসছে পরীক্ষায়। ওকে, বেশি না, 20টা মতো আছে টোটাল। এগুলো হচ্ছে খুবই ফেমাস ম্যাথ আর কি, ঠিক আছে? যেমন এই যে এটা হয়তো দেখছো তোমরা, কই গেল বাঘ হরিণ, এই যে একটা বাঘ 20 মিটার দূরে একটা হরিণকে দেখতে পাই, এগুলো খুবই ফেমাস ম্যাথ, হ্যাঁ। আর এই যে কিছু প্রমাণ আছে, তো এইগুলো একটু দেখে যাবা। আমি তোমাদেরকে হচ্ছে পিডিএফটাও পেজে পোস্ট করে দিব, ইনশাল্লাহ এখান থেকে দেখবা তোমরা কমন পেয়ে যাবা।